আমি বসে আছি কিছু একটা একদলা মাটির সামনে এবং পিছনে আছে কিছু বস্তা। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি হয়তো বস্তায় আদা রোপণ করেছি। হ্যাঁ, সেটাই, বস্তায় আদা রোপণ করেছি। তবে আজকের ভিডিওটা আমি আদা রোপণ নিয়ে নয়, বরং আজকের ভিডিওটা আমি হাড়ের গুঁড়া, আমরা আদা রোপণের ক্ষেত্রে শুনে থাকি হাড়ের গুঁড়া ব্যবহারের জন্য, পাশাপাশি অন্যান্য সবজিতেও শুনে থাকি হাড়ের গুঁড়া ব্যবহার করার জন্য। যারা নতুন কৃষি করছেন বা শখের বসে করছেন তারা হয়তো হাড়ের গুঁড়া সম্পর্কে খুব ভালো জানেন না, তাদের জন্য এই ভিডিওটা আমি করছি। তো হাড়ের গুঁড়া কেন আমরা ব্যবহার করবো, কীভাবে ব্যবহার করবো এবং কোথায় কিনতে পাবেন, কেমন দাম, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখবেন। হাড়ের গুঁড়া বলতে আমরা যেটা বুঝি যে হাড়ের গুঁড়া আসলে সেটা হাড়ের গুঁড়া, মানে এটা মূলত হলো যে মৃত জীবজন্তুর হাড়ের গুঁড়া। মৃত বলতে হয়তো ধরুন আপনার কসাই দোকানের বা স্লটার হাউসের যেসব মানে হাড় মানে ফেলে দেওয়া হয় সেগুলোকেই গুঁড়ো করে সেটা তৈরি করে বাজারজাত করা হয়ে থাকে। তো সেটা হলে আমরা এই ধরনের একটা প্যাকেটে কিনতে পাই। তো সেই হাড়ের গুঁড়াটাই আমরা বিভিন্ন ধরনের সবজিতে, ফসলে আমরা ব্যবহার করে থাকি। তো কেন ব্যবহার করে থাকি? কারণ হলো হাড়ের গুঁড়া হলো প্রচুর পরিমাণে ফসফরাসের উৎস এবং এতে কিন্তু শুধু ফসফরাস নয়, এতে নাইট্রোজেনও আছে। যদি এটার আমি এনপিকে ভ্যালু বলি সেক্ষেত্রে এটা হলো 3 15 0, মানে হলো নাইট্রোজেন 3, ফসফরাস 15, পটাশিয়াম 0। তো বুঝতেই পারছেন যে এটাতে প্রচুর পরিমাণে ফসফরাস আছে। যেহেতু আমরা মানে ফসফরাসটা হলো কি সেটা যদি আমি একটু বলে দিই, ফসফরাসটা হলো গাছের শেকড়, ফুল এবং ফলের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে শেকড় বৃদ্ধিতে কিন্তু এটা খুবই জরুরি। আর যেহেতু আদা হলো শিকড় জাতীয় ফসল, সেই কারণে কিন্তু ফসফরাসের প্রচুর পরিমাণে ফসফরাস লাগে এই আদা উৎপাদনে। শুধু আদা নয়, যেমন ধরুন গাজর বা অন্যান্য যেসব শিকড় জাতীয় ফসল আছে, মূলা, এইসবও কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস লাগে। তো সেই কারণে আমরা এই হাড়ের গুঁড়াটা ব্যবহার করব। হাড়ের গুঁড়ার বিকল্প কিন্তু যে রাসায়নিক সার যদি আপনি চিন্তা করেন সেটা হলো যে টিএসপি বা ড্যাপ সার। তো রাসায়নিক সার যেহেতু আমরা ব্যবহার করতে অনিচ্ছুক, মানে আমরা যারা শখের বসে করতে চাই বা নিজেদের প্রয়োজনে করতে চাই, তারা কিন্তু আমরা ড্যাপ সার বা এই টিএসপি সার ব্যবহার করতে প্রস্তুত না। সেই কারণে আমাদের যে জৈব সমাধানটা সেটা হলো হাড়ের গুঁড়া। এবং হাড়ের গুঁড়া হলো যেহেতু এটা খুবই শক্ত একটা ম্যাটেরিয়াল, এটা কিন্তু খুবই স্লো রিলিজ একটা সার, যেটা হলো দীর্ঘদিনের জন্য আপনার জমিতে এই ফসফরাসের যোগানটা দিয়ে দিবে। এবং যেহেতু আদাটা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী একটা ফসল, যে আপনার একদম পরিপূর্ণ যদি আমি হিসাব করি সেক্ষেত্রে কিন্তু 7 থেকে 8 মাস লাগবে। এর আগেও যদি তোলা যায় কিন্তু আপনি পরিপূর্ণ আদাটা একদমই হয়ে যেতে 7 থেকে 8 মাস লাগে। তো সেই কারণে এই সারটা আদা চাষের জন্য খুবই উৎকৃষ্ট, কারণ এটা হলো খুব ধীরে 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 মাটির মধ্যে ভেঙে সেটা হলো সার হিসেবে যোগান দিবে। তো এই কারণে আমরা এই বস্তা যখন আদা রোপণ করবো সেটা আমরা রোপণ করবো। পাশাপাশি আপনারা যারা টবে বা বিভিন্ন ধরনের ইয়ার সবজি চাষ করতে চান, যেমন ধরুন মূলা বলুন বা গাজর বলুন বা এই পেঁয়াজ, রসুন, তাদের জন্য কিন্তু এই হাড়ের গুঁড়াটা খুবই প্রয়োজনীয় একটি উপাদান। আচ্ছা, এবার আসা যাক হাড়ের গুঁড়াটা আপনারা ব্যবহার করবেন। আমি যেটা করছি, যেহেতু আমি বস্তায় আজকে আদা রোপণ করবো, আমি বস্তার মধ্যে এই যখন মাটিটা মিক্স করবো সেখানে আমি অল্প কিছু হাড়ের গুঁড়া দিয়ে দেবো। হাড়ের গুঁড়া বলতে একটা বস্তায় আমি হয়তো হাফ কেজির মতো হাড়ের গুঁড়া দিয়ে দিব, তাতে আমার যথেষ্ট। এবং আপনারা যদি গাজর বা অন্যান্য এই শিকড় জাতীয় ফসল চাষ করতে চান, সেক্ষেত্রে আপনারা যে শতক প্রতি যদি আমি বলি, শতক প্রতি আসলে আর যারা শখের বসে করেন শতক প্রতি দিয়ে হয়তো ইয়ে করতে পারবেন না, বাট তারপরে শতক প্রতি 4-5 কেজি দিলেই যথেষ্ট। এবং এটা কিন্তু খুবই স্লো রিলিজ, এটা আমি আগেও আবারও বলছি। তো খুব ধীরে ধীরে কাজ করবে। দেখা যাবে আপনারা যখন একবার আদা রোপণ বলুন বা আদা রোপণের আগে যদি দিতেন, পুরো সময়টা কিন্তু সে ফসফরাসের যোগান দিয়ে যাবে। আর যদি আপনারা গাজর বা এই ধরনের ফসলের উপর উৎপাদন করতেন, সেক্ষেত্রে 3 মাসে তো আপনি ফসলটা নিয়ে নেবেন, তারপরেও কিন্তু জমিতে এই সারের যে উপাদানটা সেটা কিন্তু রয়ে যাবে এবং এটা কিন্তু মাটির যে স্ট্রাকচারটা সেটাও কিন্তু ভালো করতে সহায়তা করে। তো এই হাড়ের গুঁড়াটাকে আমরা কেন ব্যবহার করবো? ফসফরাসের কারণে, সেটা তো বললাম। এবং ফসফরাস আমাদের কি জন্য প্রয়োজন? ফসফরাস কিন্তু গাছের শিকড় বৃদ্ধিতে কাজ করে, পাশাপাশি গাছের ফুল ফল বৃদ্ধিতেও কিন্তু এটা কাজ করে। এবং গাছের মূলত গাছের যে মূল তিনটি খাবার এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, সেটা কিন্তু একটি হলো এই ফসফরাস। তো যার কারণে এই হাড়ের গুঁড়া কিন্তু খুবই প্রয়োজনীয় একটি উপাদান। পাশাপাশি আরেকটি জিনিস বলে রাখি অবশ্যই, সেটা হলো হাড়ের গুঁড়া কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো এই ক্যালসিয়ামটাও কিন্তু আমাদের গাছের জন্য একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, তো যেটা হলো খুবই জরুরি মাইক্রোনিউট্রিয়েন্ট। যেমন ধরুন আপনি যদি টমেটো চাষ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম প্রয়োজন হয়, সেই কারণে আপনারা টমেটো চাষে হাড়ের গুঁড়া ব্যবহার করতে পারেন। এছাড়া অন্যান্য ফসল যেমন ধরুন পেয়ারা বলুন বা এই ধরনের এসবেও কিন্তু মানে ফল জাতীয় এসবেও কিন্তু আপনারা এই হাড়ের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাবে, পাশাপাশি ফসফরাস তো পাবেই, সেটা হলো ফলের জন্য বেশ ভালো একটি উপাদান হিসেবে কাজ করবে। এবার আসা যাক এই হাড়ের গুঁড়াটা আপনারা কোথায় কিনতে পাবেন। এই হাড়ের গুঁড়াটা যেখানে সার বা বীজ বিক্রি করে তাদের কাছে আপনি সাধারণত পাবেন। এবং এটা হলো প্রতি কেজি 50 থেকে 60 টাকা নিবে, সাধারণত 60 টাকাই হয়ে থাকে। তবে অনেকে দেখা যায় আর অনেক উচ্চ মূল্যে বিক্রি করে, আমি অনলাইনে দেখেছি 120 টাকা পর্যন্ত কেজি বিক্রি করে, তবে সেটা নয়, আপনারা 50 থেকে 60 টাকার মধ্যে কিনতে পাবেন 1 কেজির যেই প্যাকেটটা সেটা। আর 1 কেজির প্যাকেট আপনারা যারা মানে শখের বসে করে থাকেন সেটা কিন্তু আপনাদের জন্য অনেক, মানে ছাদে যদি করতে চান, বাগানে করতে চান, সেটা কিন্তু প্রচুর। আপনারা টবে যদি দিতে চান 1 কেজি মানে হলে আপনারা অনেকগুলো টবে আপনারা দিতে পারবেন। আপনারা এপ্রিল মাস কিন্তু অলরেডি শেষ হয়ে আছে, যদি আপনারা এই সময় আদা চাষ করতে চান এখন কিন্তু উত্তম সময়। আর আমার আদা চাষ নিয়ে বেশ কয়েকটা ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তো আজকে আমি যেহেতু গতবার ভালো একটা ফলন পেয়েছিলাম, সেই কারণে এবার আমি একটু বেশি পরিমাণে আদা করছি। তো ভিডিও আর লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।